পুজোর সাজে পড়লো কাঠি, মন খুশিতে মাতলো হাসি। নমস্কার, আপনারা দেখছেন নিউজ টেন বাংলা। পুজোর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। প্রতি বছরের মতো এবছর আমরা বেরিয়ে পড়েছি হাওড়ার সেরা দশটি মণ্ডপ খুঁজে নিতে। ঠিক তেমনই আজ আমরা চলে এসেছি সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাবে। এখানকার কিছু মেম্বারদের সঙ্গে আমরা কথা বলে নেবো। নমস্কার, আপনার নামটা?
আমার নাম সৌরভ শেঠ, আমি সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাবের একজন সদস্য।
আপনারা এবারে কি আকর্ষণ তুলে ধরতে চাইছেন দর্শনার্থীদের কাছে?
দর্শনার্থীদের কাছে প্রতি বছরের ন্যায় আমরা একটা নতুন চমক আনার চেষ্টা করি, যেটা আমরা প্রত্যেক বছর বিগত কয়েক বছর ধরে আমরা করে আসছি। এবার আমাদের এই বছরে একচল্লিশতম বর্ষ, এবারে আমরা চেষ্টা করব মানুষের কাছে কিছু নতুনত্ব তুলে ধরার, সেটা আমরা থিমের মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করছি।
আপনাদের প্রতিমা শিল্পীর নাম?
আমাদের প্রতিমা শিল্পীর নাম হচ্ছে সায়ন পাখিরা,
আপনাদের থিম মেকারের নাম?
থিম মেকারের নাম সৌরভ ঘোষ।
তো আমরা এবার এখানকার থিম মেকারের সঙ্গে কথা বলে নেব যে ওনারা এবারে কি ভাবনা ওদের। নমস্কার।
নমস্কার, আমার নাম সৌরভ ঘোষ। আহ, আমার এই বছরের ভাবনা হচ্ছে বাস্তবতা। আহ, বাস্তবতা বলতে বাস্তব সমাজে বাস- বাস্তবে যা ঘটে চলেছে সেগুলোকে নিয়ে আমার কাজ। আহ, যেমন আহ, বিভিন্ন মানুষজনকে নিয়ে আমাদের চ- চলাফেরা, এবং তাছাড়া এই সমাজের বুকে যে তিনটে শ্রেণী মানুষ আমরা সাধারণত জেনে থাকি যে বসবাস করি, আহ, সেটা হচ্ছে যেরকম উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত। এইরকম এই যে তিনটে শ্রেণী যেমন বস, এবং তাদের যে জীবনযাত্রা কিভাবে চলে, এই আমাদের একটা হয়তো একটা এত বড় একটা অনুষ্ঠান, কিন্তু একটা উৎসব হচ্ছে, কিন্তু বেশ কিছু গরিব মানুষ আছে, কারো বাড়িতে হয়তো সেই দিয়াটুকু জ- জ্বলে না, আহ, আবার কোথাও হয়তো তাদের কখনো কখনো সেই লাইটটাও জ্বলছে না, সেরকম ভাবে আবার দরজাটাও বন্ধ হয়ে যায় কখনো কখনো গরিব মানুষদের। ঠিক তেমন ভাবেই উচ্চবিত্ত যারা আছে, যেমন বিজনেসম্যানের দিকে যদি বলি, তাদের মানি একটা পুট করে আরো উচ্চবিত্তর দিকে, আরো বড় বিজনেসের দিকে তারা এগিয়ে যাচ্ছেন। এবং মধ্যবিত্ত যারা, তারা এই আমাদের মধ্যে সাত হয়তো দশটা সাতটা একটা ডিউটি, তারপরে বাড়িতে আসা, আহ, সেই একই রকম, এবং স্বপ্নগুলোকে এ, ভিতরে মধ্যবিত্তের ভিতরে অনেক মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্নবিত্ত প্রত্যেকেরই স্বপ্ন থাকে, কিন্তু তাদের স্বপ্নগুলো আহ, মধ্যবিত্ত একটু মনে করি হয়তো একটু বেশি থাকে যে ক্ষেত্রে, তো তাদেরটা আহ, তাদের যেরকম সেই স্বপ্নগুলো হয়তো ভেঙে ভেঙে পড়ে এবং তারা ওই সেই চার দেওয়ালে গণ্ডির মধ্যেই তারা ভেঙে পড়ে নিজেরাও। এই এইগুলো নিয়ে এবং মানুষের বেশ কিছু স্বপ্ন, মানুষ যে বেঁচে থাকে না, তো মানুষ বেঁচে থাকার জন্য মানুষ কিছু স্বপ্ন নিয়ে বেঁচে থাকে, তো সেরকম কিছু স্বপ্ন নিয়ে এই টোটাল আমার এই মণ্ডপের ভাবনা।
তো আপনারা নিজেরাই ওনাদের মুখ থেকে শুনে নিলেন যে ওনাদের এবারে ভাবনাটা কি। এবার আপনারা একটা ঠিকঠাক লোকেশন বলুন যাতে দর্শনার্থীরা আপনাদের মণ্ডপে আসতে পারে।
আমাদের যদি বাস পথে আপনারা আসতে চান তাহলে হচ্ছে সাঁতরাগাছিগামী যে কোনো বাসে আসতে হবে। এসে জানাগেট বাক্সার একটা স্টপেজ হয়, ওখানে নেবে দু থেকে তিন মিনিটের হাঁটা পথ। এবার যদি কেউ ট্রেন পথে আসতে চায় তাহলে হচ্ছে রামরাজাতলা স্টেশনে নেবে, ওখান থেকে পাঁচ থেকে সাত মিনিট সাঁতরাগাছি কল্পতরু স্পোর্টিং ক্লাব, যে কেউ দেখিয়ে দেবে।
তো আপনারা নিজেরাই ওনাদের লোকেশনটা জেনে নিলেন। তো অবশ্যই আসতে হবে, দেখতে হবে। আর পুজোর আর নতুন নতুন কিছু আপডেট পাওয়ার জন্য নিউজ টেন বাংলাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। ক্যামেরায় দেবরূপের সঙ্গে আমি সম্প্রীতি, News ten Bangla.